বছর BPL এ নিজের দলের প্লেয়ার্স নিজে কিনতে যাবেন বাংলাদেশের one and only megastar Shakib Khan. Yes, তোমরা একদম ঠিক শুনছো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগেই চ্যানেল I অনলাইনের তরফ থেকে একটা সুন্দর ইন্টারভিউ সেশন এসেছে, যেখানে আমরা চিত্রনায়ক ইমন ভাইয়াকে অনেক বিষয় নিয়ে কথা বলতে শুনতে পেলাম। তার মধ্যে ভেরি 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 ইম্পর্টেন্ট একটা টপিক ছিল BPL, এবছরের BPL. বন্ধুরা, প্রথমেই একটা বিষয় তোমাদেরকে বলি যে এই যে চারিদিক থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে মেগাস্টার SHAKIB KHAN এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ড BPL এর যে দলটি কিনেছেন সেই দলের নাম হয়েছে ঢাকা নবাব। এটা কিন্তু এখনো শিওর শট শিওর নয়, এখনো পর্যন্ত কিন্তু নাম সিলেকশনের কাজ চলছে এবং যে সকল মানুষেরা প্রচন্ডভাবে ক্রিকেট ভালোবাসেন তাদের কাছে অপরচুনিটি বা সুযোগ দেওয়া হয়েছে যে আপনারা ভালো ভালো নাম সাজেস্ট করুন, যার পছন্দ করা নামটা এই দলের নাম হবে তিনি আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারবেন। কাজেই আপনারা কিন্তু ভালো ভালো নাম সাজেস্ট করতে পারেন। এখনো কিন্তু এই পার্টিকুলার দলটি মেগাস্টার SHAKIB KHAN এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কেনা দলটির নাম এখনো কিন্তু ডিসাইড হয়নি, ডিসাইড হবে খুব শীঘ্রই। নাম খোঁজার কাজ বা সিলেকশনের কাজ চলছে। এখান থেকে আমরা চলে আসছি আগামী চোদ্দ তারিখ। আগামী চোদ্দ তারিখ প্লেয়ার্সের ড্রাফট সেট হবে, চিত্রনায়ক ইমন ভাইয়া এমনটাই জানালেন এবং মেগাস্টার SHAKIB KHAN তিনিও যাবেন প্লেয়ার্স কিনতে, এটাও জানতে পারা গেল। এবং যখন BPL অনুষ্ঠিত হবে মেগাস্টার SHAKIB KHAN তিনি নিজে মাঠে উপস্থিত থাকবেন। প্রচুর তারকাদের সমাহার আমরা দেখতে পাবো এবারে BPL এর মাঠে। এটা একটা বিরাট বড় ব্যাপার, মানে এই বছরের BPL ভাই আলাদাই লেভেলের কিছু হবে, এটা নিয়ে কোনো ডাউট থাকছে না। এবং এই যে প্রশ্নটা বা অনেকেই অনেক রকমভাবে তুলেছেন যে রিমার্ক হারল্যান্ড তো একটি কসমেটিক্সের মানে প্রোডাক্টের একটি বিজনেস, সেখান থেকে এই যে ক্রিকেটে সংযুক্ত হওয়া কিভাবে? চিত্রনায়ক ইমন ভাইয়া বলছেন যে রিমার্ক হারল্যান্ড তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা নিজেরা নিজেদের ছাপ রাখতে চাইছে, যে কারণের জন্য মেগাস্টার SHAKIB KHAN এবং রিমার্ক হারল্যান্ড তারা কিন্তু BPL এর একটি দল অলরেডি কিনে ফেলেছেন। এখন এটা নিয়ে অনেক রকমের প্রশ্ন উঠছে যে প্লেয়ার্স কারা কারা হবে, তারা যেন এক সে বাড়কর এক প্লেয়ার হয়, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। মেগাস্টার SHAKIB KHAN যে দলের ক্যাপ্টেন সেই দলকে জিততেই হবে, এটা একটা প্রচুর রকমের মানুষের কিন্তু চাহিদা বা মনের আশা। আমরা অবশ্যই আশা রাখবো যে মেগাস্টার SHAKIB KHAN-এর টিম BPL এ বিজয়ী হবে, আমরা এই আশা রাখবো। এবং যেখানে মেগাস্টার SHAKIB KHAN তিনি এবং রিমার্ক হারল্যান্ডের বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বভারপ্রাপ্ত মানুষজন প্লেয়ার্স কিনতে যাবেন, তারা ভীষণ বিচার বিবেচনা করেই প্লেয়ার্স কিনবেন, এটা নিয়ে কোনো ডাউট থাকছে না।
সো মারাত্মক লেভেলের একটা আপডেট এটা বিপিএল সম্পর্কিত উঠে এলো, তাড়াতাড়ি করে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম এই খবরটা। মেগাস্টার SHAKIB KHAN এর কেনা এই বিপিএল এর দল নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে, বা তোমরা কমেন্ট বক্সে নাম সাজেস্ট করতে পারো, কিন্তু তোমরা কি চাইছো মেগাস্টারের বিপিএল এর এই নতুন যে দলটি তিনি কিনেছেন সেই দলের নাম কি হওয়া উচিত, তোমরা কমেন্ট করে জানাতে পারো। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।